Military Institute of Science and Technology M I S T এর জেনারেল মুস্তাফিজ টাওয়ারের মাল্টিপারপাস হলে রিসার্চ ইনসেন্টিভ অ্যাওয়ার্ডিং অনুষ্ঠান দু এবং M I S T International Journal of Science and Technology M I J S T এর ডিসেম্বর দু সংখ্যার অনলাইন সংস্করণের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমআইএসটির commander major general Mohammad Nasim Parvez, B S P, N D C, A F W C, P S C. তিনি দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক স্বীকৃত স্কোপাস ইন্ডেক্স গবেষণায় প্রকাশনায় এমআইএসটি এর শীর্ষ দশজন গবেষক এবং এমআইজেএসটি জার্নালে প্রকাশিত প্রবন্ধের শ্রেষ্ঠ গবেষকদের গবেষণা প্রণোদনা সনদ এবং ক্রেস্ট প্রদান করেন। দু হাজার তেইশ সালে উনত্রিশটি স্কোপাস ইন্ডেক্স প্রকাশনার জন্য শ্রেষ্ঠ গবেষক হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং এমআইজেএসটি তে সর্বোচ্চ সংখ্যক প্রকাশনার জন্য লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল ইসলাম পিএইচডি পুরস্কৃত হন। অনুষ্ঠানে এমআইএসটির গবেষণা ও উন্নয়ন শাখার পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাজ্জাদ হোসেন, শ্রেষ্ঠ গবেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং এমআইজেএসটির editor in chief professor doctor Firoz Alam Australia থেকে ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে বক্তব্য রাখেন।
We publish, our publication time and publication schedule are not postponed. So it is a great achievement, and I wholeheartedly thank to all our
প্রধান অতিথি তার বক্তব্যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি দেশ ও মানবতার কল্যাণে সৃজনশীল ও সময়োপযোগী গবেষণা এবং কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এমআইএসটির অবস্থান উন্নীতকরণে আন্তর্জাতিক গবেষণা মানের সাথে সামঞ্জস্য রেখে গবেষণা কার্যক্রম পরিচালনার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে বিভিন্ন ফ্যাকাল্টির ডিন, বিভাগীয় প্রধান, শাখা প্রধান, অধ্যাপক, গবেষক, সামরিক ও বেসামরিক কর্মকর্তা, স্টাফগণ এবং বিভিন্ন বিভাগের নির্বাচিত ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে এমআইএসটির গবেষকগণ আন্তর্জাতিক স্বীকৃত স্কোপাস ইন্ডেক্স জার্নালে দুশো তেইশটি গবেষণা প্রকাশনা সম্পন্ন করেছেন। উক্ত অনুষ্ঠানটি গবেষণা ও উন্নয়ন শাখার তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।